তরকারি তো আমি একটাও খাবো না। এটা তো সরি সবজি, মানে যেটাই হোক।
সবজি, কি রে, তো সাজানো যাচ্ছে না।
মাছও খাবো না, চিংড়ি মাছ খাবো।
এটা ছোট হয়ে গেছে, এটা সাজানো যাচ্ছে না।
ও করে দাও না একটা কিছু।
একটু সাইডে বস, মাঝখানে। হ্যাঁ,
মোর একটু মহিলাদের মতন বস। হাতটা এইভাবে।
হ্যাঁ, তুই নাহলে নিচে বস।
না,
গ্লাসটা একটু তোর সামনে আনিস।
ভূতের রাজা দিল বর টুং টুং টুং
জল জল
টুং টুং টুং। কি
কথা দেওয়া যাবে না, তাই তো মানে বলা যাবে না। একটি গানের পার্টটা নিবা তাহলে মিক্স করানো উল্টো পাল্টা হয়ে যেত, এটা পরে বসে ওই পাশেই রাখতে না, জলের কাছে ছবি মা, ছবিটা আসবে না যখন ছবি তুলবো।
জলের গ্লাসটা এপাশেই রাখ, ফাঁকা পড়ে। কেন? হো গয়া, একদম পারফেক্ট।
ভালো আসছে, দেখা যায় এখন।
দাঁড়িয়ে কাছে গেছে।
চোখে দেখাবো না।
আরে দাড়িটা কাটতে হয়, দাড়ি সরাই দিবি কিন্তু।
দাঁড়িয়ে।
তাই তো 6 shot.
কাপড় তো কাপড় হয়ে গেল।
Birthday to you. Happy birthday dear Muri. Happy birthday to you.
Happy birthday.
দাদুর বসার জায়গা নাই, দাদু নিচে বসে আছে।
কুর্তির বসে জায়গা, কুর্তির ছবিটা তোলো। কুর্তির
আচ্ছা, আজকে যে দিল তাহলে পরেরটা আবার কি হবে? তাহলে পরে কিন্তু আবার দিবে। তাহলে আজকে দিল কিসের জন্য? আজকে যেহেতু দিছে তাহলে পরে আবার দিবে। দাদু ঠাম্মার এটাই শাস্তি।
আজকে জন্মদিন শেষ হয়ে গেল। আর ওইটা তো খাওয়া।
তুমি কিছু দিলা না?
আমারটা
ওই যে বলো না, বলো।
প্রণাম দিলাম।
কি দিলা তুমি? কি দিলা বলো?
হ্যাঁ, আমি এই যে এই সব খাওয়া দাওয়া ভালোবাসা।
কি দিলা তুমি?
এই আমারটা উঠছে।
দেখি ওর ব্যাপারটা কি। তুমি বসো না,
ও টাইম নেই আমার কাছে, ফটাফট খোল মরি।
নখ নেই আমার।
কুর্তি দেখার জন্য ব্যস্ত।
নাকি এই পেপার র্যাপারটা আর একবার
তুই জানিস ওরই হবে, তুই গালের মধ্যে দিচ্ছিস কেন?
না, কিছু হয় সব ঠিকই আছে একদম। রিয়াকশন।
হবে মৌরির আজকে। কি মনে হচ্ছে আপনার? কি মনে হচ্ছে আপনার?
কি মনে হচ্ছে বল?
হ্যাঁ, ঘড়ি।
ঘড়ি হবে এটা। হ্যাঁ
ঘড়ি।
হ্যাঁ,
আনলাম কি
কি
কি?
Smart watch.
হ্যাঁ, ঘড়ি বলছি না।
লঞ্চ করছে এটা। নয়েসে। হ্যাঁ, তোর মা দিল এটা।
কুর্তিকে দিয়ে অর্ডার করলাম।
Thank you. বলা যাচ্ছে আর আর হাত ঢুকা দিতে বের হবে।
খোল খোল। আরে এখন খাওয়ার থেকে বেশি এটা হয়ে গেছে তো, তুমি কি ভাবছো? এখন খাওয়া দাওয়া না হলেও হবে।
এম করে এম করে এম করে এম করে এম করে।
কি হয়েছে?
ঘড়ি,
ঘড়ি।
Smart watch.
মা ঘড়িও তুই বুঝতে পারতিস না।
এটা মোবাইল ঘড়ি,
বাবা।
বা ভালো হয়েছে, তুই ওই ঘড়িটা পরে যাবি পরীক্ষার হলে।
হ্যাঁ, দিবে ঢুকতে যাইস। কে পড়ে যাবে? স্মার্ট ওয়াচ পড়ি না পরীক্ষার সময়।
যেহেতু শেষ করছিস যে দেখ,
মনে এখানে লিখতেছে কামড় মা।
সাইড দেখানো যাবে না, সাইড দেখানো যাবে না, সব খাইছে দেখো একদম পরিষ্কার।
হ্যাঁ, বলি এখানে রাখবো।
এবার সাইড দেখলে কিচ্ছু নাই।
বলি না।
হ্যাঁ, ওই বাটি সহ খায় নিছে, বাটি সহ খায় নিছে। আসবেন আমার।